একটি ছেলে চাকরি পাচ্ছিল না বলে প্রতিটা দিন, প্রতিটা মাস লাথি, ঝাঁটা, অপমান, অবহেলা, এই সব কিছু তাকে সহ্য করতে হতো। হঠাৎ করে একদিন সে চাকরি পেল। তার পরিবার সবাই খুশিতে আত্মহারা। কিন্তু ছেলেটি কি সত্যি চাকরি পেয়েছিল, নাকি এর পেছনে লুকিয়েছিল এক মিথ্যের ভয়ঙ্কর জাল এবং এক চরম আত্মত্যাগ? সবকিছু জানলে হয়তো আপনার বুক কেঁপে উঠবে, হয়তোবা পায়ের নিচ থেকে মাটি সরেও যেতে পারে। তাই আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রচণ্ড গ্রীষ্মের দুপুর, পুরনো বাড়ির স্যাঁতসেঁতে ঘরে তখন সূর্যের তাপের চেয়েও বেশি তীব্র ছিল হতাশার গরম। বিজয় টেবিলের উপর রাখা চাকরির ফর্মগুলো দেখছিল। এই নিয়ে টানা সাত বছর চলছে। প্রতিটা ব্যর্থ ইন্টারভিউ যেন ওর বুকের পাঁজর ভেঙে গুঁড়ো করে দিয়েছে। বিজয়ের বয়স এখন তিরিশ ছুঁই ছুঁই, এম কম পাস, রেজাল্ট ভালো, কিন্তু সেই ডিগ্রির কাগজগুলো এখন ঘরের এক কোণে ধুলো জমাচ্ছে। বাইরের ঘরে একটা চাপা স্বর কানে এলো। দিদি সুজাতা ওর বোন সুপ্রিয়াকে বলছে, আর কতদিন চলবে এটা? বাবা বয়স হয়েছে, মা সারাদিন খেটে আসছে, আর ওকে দেখো, সকালে চা, দুপুরের ভাত, রাতের মাছ, কিছু বাদ নেই, অথচ একটা সামান্য চাকরি জোগাড় করার মুরদ নেই। বিজয় চোখ বন্ধ করে নিল। সুজাতা একটা বেসরকারি অফিসে সাধারণ কেরানির কাজ করে। ওর সামান্য মাইনেতেই এখন এই সংসারে অনেকটা নির্ভর করে, আর সেই কারণেই সুজাতার কথার ওজনে একটা সম্মান ছিল, যা বিজয়ের ঘরে থাকা অস্তিত্বের চেয়ে ঢের বেশি ভারী। এই বাড়িতে অপমান ছিল বিজয় রোজ নামচা। টেবিলে মাছের মাথাটা সবসময় দিদি বা বোনের পাতে পড়তো, আর বিজয়ের জন্য থাকতো শুধু তেল ঝোল। একদিন সকালে ইন্টারভিউ দিতে যাবে বিজয়। পুরনো জামা কাপড় পরা যাবে না, তাই আলমারি থেকে একটু ভালো শার্ট বের করলো। দরকার ছিল যাতায়াতের জন্য সামান্য কিছু টাকা। দিদি, এই একটু কিছু টাকা হবে? ইন্টারভিউ হাওড়াতে। বিজয় গলা নামিয়ে বলল। সুজাতা তখন হিসেবের খাতা দেখছিল। বিজয়ের দিকে না তাকিয়েই কড়া গলায় বলল, কিসের ইন্টারভিউ? নাকি শুধু সকালে ঘোরার নাম করে টাকা নিবি? তোর পেছনে আর কত টাকা ঢালবো? এই দেখ, আমার হাতে আর এক টাকাও নেই। তুই তো শুধু টাকা ওড়াস, আসে তো কিছু না। বিজয়ের মুখটা শুকিয়ে গেল, চোখে একটা অসহায় আর তীব্র কষ্টের ছাপ। ঠিক আছে, ফিসফিস করে বলল সে। এই ঠিক আছের আড়ালে ছিল বহু বছরের জমানো অপমান। কিন্তু তার বন্ধু অমিত ছিল তার জীবনে একমাত্র আলো। অমিত বিজয়ের মতোই সাধারণ ঘর থেকে উঠে আসা, কিন্তু তার হাতে একটা ছোট ব্যবসার হাল আছে। বিজয়ের যখনই দরকার পড়তো, অমিত চুপচাপ টাকাটা দিয়ে দিত। নে, এটা রাখ, সাবধানে যাস, মন দিয়ে ইন্টারভিউটা দিবি। অমিত টাকাটা বিজয়ের হাতে গুজে দিয়ে বলতো, আর শোন, তোর দিদির কথা কানে নিস না, একটা চাকরির পরই দেখবি সব পাল্টে যাবে, শুধু হাল ছাড়িস না ভাই। বিজয়ের চোখ ভিজে আসতো। এই নিঃশর্ত সমর্থনটুকু তাকে আরও তাকে আরও কিছুটা অক্সিজেন দিত এই দমবন্ধ জীবনে। বিজয়ের বাবা রামলাল ভোরবেলা রিক্সা নিয়ে বের হন। সাত বছর আগে যখন বিজয় মাস্টার্স করছিল তখন তার চোখে স্বপ্ন ছিল ছেলে বড় চাকরি করবে আর রামলাল রিক্সার হ্যান্ডেল ছেড়ে আরাম করবে। সেই স্বপ্ন আজ দুঃস্বপ্ন। রামলালের স্ত্রী আরতি সারাদিন পরের বাড়িতে বাসন মেজে, কাপড় কেচে যা টাকা আনেন তা আর সুজাতার মাইনে, এই দিয়েই কোনো মতে সংসারটা টিকে আছে। একদিন বিকেলবেলা রামলাল আর বিজয় বাজারে মুদি দোকানে গিয়েছিল। বাবা আর ছেলের মধ্যে একটা অদ্ভুত নীরবতা। রামলাল চালের দাম জিজ্ঞেস করছে আর বিজয় নিচু মুখে বাবার পাশে দাঁড়িয়ে। হঠাৎ ওখানকার একজন প্রবীণ সুকুমার বাবু রামলালের দিকে হাসি মুখে এগিয়ে এলেন। সুকুমার বাবুর ছেলে সম্প্রতি বিদেশে চাকরি পেয়েছে। কিরে রামলাল, এই দেখ আমার ছেলে লন্ডনে চাকরি পেয়েছে, ডলার গুনছে এখন। সুকুমার বাবু গর্বে বুক ফুলিয়ে বললেন। তারপর বিজয়ের দিকে তাকিয়ে একটা তাচ্ছিল্যের হাসি হাসলেন। আর তোর ছেলে এত লেখাপড়া করে কি হলো, এখনো ঘরে বসে শুধু খাচ্ছে, বাবার টাকা উড়াচ্ছে। বিজয় যেন মাটিতে মিশে যেতে চাইল। রামলাল শুধু শুকনো মুখে বললেন, হ্যাঁ একটু দেরি হচ্ছে ওর। কিন্তু এই দেরি শব্দটি সুকুমারবাবুর উপহাসের কাছে দাঁড়াতে পারল না। রাতে যখন ঘরে শুধু লণ্ঠনের নিস্তেজ আলো, রামলাল শান্ত কিন্তু ভারী গলায় বিজয়কে ডাকলেন, সুকুমারবাবু আজ যা বলল শুনেছিস তো? রামলাল রিক্সা চালানোর ক্লান্তিতে ভেঙে পড়া গলায় বললেন, তুই এত বছর ধরে কি করছিস? আমার বয়স হচ্ছে, রিক্সা চালাতে আর পারছি না। তুই কবে আমার কষ্টের দাম দিবি? একটা সামান্য চাকরি, এইটুকুও পারিস না তুই? সাতটা বছর আর কতদিন আমি এই অপমান সহ্য করব। এইভাবে আগেও অপমান হতো, কিন্তু বাবার চোখে সেই রাতে যে গভীর কষ্ট আর ক্লান্তি বিজয় দেখল তা যেন তলোয়ারের ফলার মতো তাকে দু টুকরো করে দিল। বিজয় কোনো উত্তর দিল না, শুধু নিঃশব্দে শুয়ে পড়ল। এরকমই আবার কয়েক মাস পর বিজয় যখন আরেকটি ইন্টারভিউ দিয়ে বিধ্বস্ত শরীর নিয়ে ঘরে ফিরল, তখন বাড়ির পরিবেশ ছিল চাপা উত্তেজনায় ভরা। মা আরতি শুকনো মুখে তার দিকে তাকালেন। কিরে বিজয়, আজকে চাকরিটা পাকা তো? মুখটা অমন কেন? আরতির কথা শেষ হতে না হতেই বোন সুপ্রিয়া টিপ্পনি কাটল। তার স্বরে স্পষ্ট তাচ্ছিল্য। চেহারা দেখে বুঝতে পারছো না চাকরি টাকরি কিচ্ছু হবে না? ওকে বলো বাবার সাথে রিক্সা টানতে, তাহলে অন্তত কিছু টাকা তো রোজগার হবে। সারাদিন না খেয়ে থাকা বিজয় আর সহ্য করতে পারল না। পেটের তীব্র যন্ত্রণায় সে অসহায়ভাবে তার মায়ের দিকে তাকালো। মা, খুব খিদে পেয়েছে, কিছু খেতে দেবে? তার এই দুর্বল আবেদন ঘরের পরিবেশ আরও কঠিন করে তুলল। আরতি ও সুপ্রিয়ার চোখে সেই মুহূর্তে এক মিশ্রিত রাগ দেখা গেল, যেন এই অসহায় আবেদনও একটা অপরাধ।
আরতির ধৈর্যের বাঁধ যেন ভেঙে গেল। তিনি চেঁচিয়ে উঠলেন, বিজয়, তোকে আমরা এত কষ্ট করে পড়াশোনা করালাম, আমাদের কি লাভ হলো বলতো? এখন শুধু খেতে চাইছিস? তুই এক কাজ কর, তোকে আর চাকরি খুঁজে লাভ নেই, তুই তোর বাবার সাথে বরং কাজে যা কাল থেকে, এই চাকরি বাকরি আশা ছাড়। ঠিক তখনই দিদি সুজাতা ঘর থেকে বেরিয়ে এলো, মুখে তার এক বিদ্রুপের হাসি। আহ, কোথায় আমার লাট সাহেব বাবু কাজ করে ফিরেছেন? এই যাও মা, কিছু ভালো মন্দ খেতে দাও ছেলেটাকে, অনেক কষ্ট করেছে তো। দিদির এই কথায় যেন একটি বিষাক্ত তীর ছিল, যা সরাসরি বিজয়ের হৃদয়ে আঘাত করল। সে ভালো করেই বুঝল, এই ভালো মন্দ খেতে দেওয়ার কথায় কোনো ভালোবাসা নেই, আছে শুধু চূড়ান্ত অপমান। বিজয় কিছু না বলে চুপচাপ ঘর থেকে বেরিয়ে গেল। তার যেন মনে হলো এই বাড়িতে তার আর এক মুহূর্ত থাকার অধিকার নেই। রাতের বেলা যখন ঘরে ফিরল, দেখল সবাই তখন ঘুমিয়ে পড়েছে, দরজা ভেতর থেকে বন্ধ। তখনই সে কাউকে না ডেকে বাইরে ঠান্ডা মেঝেতে দরজার পাশেই বসে পড়ল। ঠান্ডায় জমে গিয়েও বিজয় কাঁদতে লাগলো। তার চোখের জল যা এতদিনের অপমানে জমেছিল, আজ বাঁধ ভাঙল। তার মনে হতে লাগলো, মানুষের টাকা না থাকলে যে পরিবারও যে আপন হয় না, এটাই বুঝি জীবনের সবচেয়ে কঠিন সত্য। এই পৃথিবীতে তার যেন কোনো মূল্য নেই, কোনো স্থান নেই। দরজার এপারে সে আর দরজার ওপারে তার পরিবার, কিন্তু তাদের মধ্যেকার দূরত্ব এখন হাজার যোজন। এই অপমান, এই আর্থিক টানাপোড়েন, এই ব্যক্তিগত হতাশা, সব কিছু মিলে দিদি সুজাতার ভেতরে থাকা ক্ষোভটা পাহাড় সমান হয়ে উঠেছিল। সুজাতার বয়স বাড়ছে, তার জন্য দু একটি ভালো সম্বন্ধ এসেছিল, কিন্তু প্রতিবারই যখন ছেলের বাড়ির লোকেরা শুনত ঘরে একজন বেকার উপার্জনহীন ভাই আছে যে পরিবারের বোঝা, তখন বিয়ের সম্পর্ক ভেঙে যেত। এই নিয়ে বাড়িতে সারাক্ষণ চাপা অশান্তি লেগেই থাকত। এর উপরে ছিল ছোট বোন সুপ্রিয়ার বিয়ে আটকে থাকার চিন্তা। সুপ্রিয়ার জন্য ভালো একটি সম্বন্ধ এসেছিল, কিন্তু ছেলের বাড়ির শর্ত ছিল হয় বড় ছেলের বিয়ে দিতে হবে, নয়তো বড় ছেলেটিকে আলাদা থাকতে হবে। হঠাৎ করে সুজাতা একদিন তার ঘরে সবাইকে ডাকল। রামলাল ও আরতিও ছিলেন। সুজাতা শান্ত কিন্তু দৃঢ় কণ্ঠে বলল, আর এভাবে চলবে না, আমি আর পারছি না। আমার জীবনটা তো শেষ হলোই, মা বাবার এই কষ্ট আর সহ্য হয় না। সুপ্রিয়ার একটা ভালো জীবন পাওয়ার অধিকার আছে। আমার মাইনেতে এখন ভালো একটা ছোট ফ্ল্যাট ভাড়া করে থাকা যায়। সুজাতা মুহূর্তের জন্য থামল, তারপর সরাসরি বিজয়ের দিকে তাকালো। আমরা সবাই ওখানটায় চলে যাব, বাবা, মা, সুপ্রিয়া আর আমি। তুই এখানে থাক। বিজয়ের মা কান্নায় ভেঙে পড়লেন। রামলাল পাথরের মতো বসে রইলেন, মুখে কোনো প্রতিবাদ নেই, এটা যেন নীরব সম্মতি। বিজয় উঠে দাঁড়ালো। তার মনে হলো এটা শুধু থাকার জায়গা বদল নয়, এটা তার চূড়ান্ত প্রত্যাখ্যান।
তাকে পরিবার থেকে বিচ্ছিন্ন করার ঘোষণা। দিদি, তুমি এটা। বিজয় কথা শেষ করতে পারল না, তার গলা ধরে এলো। সুজাতা তীব্র কঠিন দৃষ্টিতে বিজয়ের দিকে তাকিয়ে বলল, আর কতদিন তুই আমাদের এভাবে আটকে রাখবি? আমার নিজের জীবনটাও তো তোর জন্য শেষ হয়ে গেল। নিজের ব্যবস্থা নিজে কর। তুই আমাদের সব স্বপ্ন শেষ করে দিয়েছিস। পরের দু সপ্তাহের মধ্যে সব শেষ হয়ে গেল। সুজাতা তার মাইনে সবটুকু দিয়ে ঘরের সামান্য জিনিসপত্র, এমনকি রামলাল ও আরতি ব্যবহৃত গুরুত্বপূর্ণ জিনিসগুলোও নিয়ে গেল। যেদিন তারা চলে গেল সেদিন ছিল এক বিষণ্ণ সন্ধ্যা। রামলাল, আরতি, সুজাতা এবং সুপ্রিয়া চারজনই যেন বিজয়ের দিকে একবারও না তাকিয়ে নীরবতার মধ্য দিয়ে ঘর ছেড়ে বেরিয়ে গেলেন। বাইরে থেকে দরজা বন্ধ করে দেওয়া শব্দটা বিজয়ের কানে যেন গোলার মতো বাজল, যেন সেই মুহূর্তে বন্ধ হলো তার প্রতি পরিবারের শেষটুকু বিশ্বাস ও সমর্থন। ঘরে পড়ে রইল শুধু বিজয়, পরিত্যক্ত, একা এবং শূন্য ঘরের মাঝখানে দাঁড়িয়ে। পাশের ঘরে যেখানে দিদি আর বোন থাকতো, সেই ঘরটা এখন খাঁকা করছে। রান্নাঘরে থালা বাসনের শব্দ নেই, বাবা রিক্সা নিয়ে যাওয়ার হুড়োহুড়ি নেই। পুরনো বাড়িতে শুধু একটা অব্যক্ত শূন্যতা আর স্যাঁতস্যাঁতে দেওয়ালের গন্ধ। বিজয় তখন দেখল টেবিলে শুধু সামান্য ডাল আর আলু সেদ্ধ, যা তার মা কোনো মতে রান্না করে রেখে গিয়েছিলেন। আরতির তৈরি করা সেই উষ্ণতা আর যত্নটুকু উধাও। কেউ তার জন্য অপেক্ষা করছে না, কেউ তাকে খেতে ডাকছে না, এমনকি কেউ তার সঙ্গে কথা বলারও নেই। বিজয়ের আর খিদে পেল না। সে চুপচাপ ঘরে গিয়ে শুয়ে পড়ল। ডিপ্রেশন তাকে গ্রাস করল। সে খাওয়া প্রায় ছেড়েই দিল। তার শরীর দ্রুত ভেঙে যেতে শুরু করলো। একটা মাসের মধ্যেই বিজয়ের চেহারা এমন হলো যে তাকে দেখলে চেনা যায় না। চোখের নিচে গভীর কালি, শরীর শুকিয়ে কাঠ। অমিত মাঝে মধ্যে খোঁজ নিতে আসতো, কিন্তু বিজয় নীরবতা তাকেও আঘাত করত। অমিত খাবার এনে দিত, কিন্তু বিজয় প্রায় খেতই না। বিজয়ের জীবন তখন শূন্য। তার বিছানা, তার দেওয়াল, সব কিছু যেন তাকেই জিজ্ঞেস করত, কেন তুই পারলি না? এই পরিত্যাগের যন্ত্রণা তার জেদকে আরও গভীর করল। এইভাবে প্রায় চার পাঁচ মাস কেটে গেল। এদিকে রামলাল তার স্ত্রী আরতি এবং দুই মেয়ে সুজাতা ও সুপ্রিয়া নতুন ফ্ল্যাটে নিজেদের মতো করে চলছিল, কিন্তু বিজয়ের স্মৃতি আর অভাব তাদের মনে সবসময় একটা কাঁটার মতো বিঁধে থাকত। হঠাৎ একদিন সন্ধ্যায় রামলালের মোবাইলে একটি অপরিচিত নম্বর থেকে ফোন এলো। রামলাল ফোন তুলতেই ওপাশের চাপা স্বরটা যেন তার পরিচিত মনে হলো। বাবা, আমি বিজয় বলছি, আমার একটা চাকরি হয়েছে। কথাটা শুনে রামলালের যেন বিশ্বাসই হচ্ছিল না। তিনি ফোন ধরেই প্রায় ফিসফিস করে উঠলেন, কি বলছিস তুই? রামলালের ফিসফিসানি শুনে আরতি, সুজাতা এবং সুপ্রিয়া ছুটে এলো।
রামলাল তাদের ইশারায় থামতে বললেন। বিজয়ের গলা ভেসে এলো, মাইনে, মাইনে এক লক্ষ টাকা, এক লক্ষ টাকা। রামলালের চোখে মুখে এক ঝলক আনন্দ, লজ্জা এবং বিস্ময় ফুটে উঠল। তিনি আর কোনো কথা বাড়ালেন না। কাজের ধরন বা কোম্পানির নাম জিজ্ঞেস করার প্রয়োজন মনে হলো না তার। রামলাল আনন্দে কাঁপতে কাঁপতে বললেন, ঠিক আছে বাবা, ঠিক আছে, আমরা সবাই কালই আসছি তোর সাথে দেখা করতে, আর সবাই আমরা ওখানেই একসাথে থাকবো। ফোনটা কেটে গেল। বিজয় মুচকি হাসল। এক সময় সে ভালোবাসা আর সম্মান শুধুমাত্র চাকরির ব্যর্থতার জন্য সে হারিয়েছিল। আজ একটা মিথ্যে মাইনের কথা শুনেই সেটা ফিরে এলো। এই হাসিটা ছিল না আনন্দের, ছিল গভীর যন্ত্রণার। পরদিন সকালে বিজয়ের দরজায় যখন কড়া নাড়ার শব্দ হলো, তখন বিজয় নিজেই দরজা খুলল। দরজার সামনে দাঁড়িয়ে তার মা বাবা আর দিদি ও বোন চারজনের চোখে এখন আর আগের দিনে সেই তাচ্ছিল্য নেই, আছে মিশ্রিত আবেগ, লজ্জা, বিস্ময় এবং এক নতুন ধরনের প্রত্যাশা। বিজয়ের মুখটা ফ্যাকাশে, কিন্তু তার চোখে একটা শান্ত হাসি। সে তাদের দেখে একটু অবাক হওয়ার ভান করল, আরে তোমরা এত সকালে, এসো এসো। বিজয় তাদের ঘরে ঢুকতে বলল। ঘরের ভেতরে পা রাখার পর সুজাতা চারদিকে একবার তাকালো। এই ঘর যাকে তারা কয়েক মাস আগে ঘৃণা ভরে পরিত্যাগ করেছিল, আজ যেন এক ভিন্ন অর্থে উজ্জ্বল। কিরে, তুই ফোন করলি? এমন খবর, এক লাখ টাকা মাইনে, আমরা তো বিশ্বাসই করতে পারিনি। সুজাতা হাসি মুখে বলল। তার হাসিটা ছিল আগের সেই অহংকারী হাসির চেয়ে অনেকটাই নরম, যদিও তাতে সুযোগ সন্ধানী মনোভাব স্পষ্ট। বিজয়ের মা ছুটে গিয়ে বিজয়কে জড়িয়ে ধরলেন। বাবারে, আমরা কত চিন্তা করেছি। যদিও এই চিন্তার প্রকাশ এসেছিল বিজয়ের সফলতার পরে। পরিবার ঘরে বসার পর শুরু হলো প্রশ্নের পালা। এই প্রশ্নগুলো বিজয়ের প্রতি ভালোবাসা থেকে নয়, বরং ছিল নতুন আর্থিক নিরাপত্তার দিকে লক্ষ্য রেখে করা। প্রথমে সুপ্রিয়া এগিয়ে এলো, দাদা, তোমার অফিসে অ্যাডভান্স দেবে না? আমার বিয়ের জন্য একটা ভালো শাড়ি দরকার। রামলাল লজ্জিতভাবে হাসলেন, বাবা, তোর তো ভালো চাকরি হয়েছে, রিক্সাটা আর চালানো যাচ্ছে না, তুই একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনে দিবি? ওটাই ট্যাক্সি হিসেবে চালাবো। কিন্তু সবচেয়ে কঠিন প্রশ্নটা করলো সুজাতা, যে একসময় বিজয়কে সবচেয়ে বেশি অপমান করেছিল। সুজাতা একটু কাছে এগিয়ে এসে বলল, কিরে, অত বড় কোম্পানিতে চাকরি করছিস, আমাকে একটা সোনার চেন কিনে দিবি? বিজয় চুপচাপ তাদের কথা শুনল। তার মনে হলো এতদিনে কষ্ট, ডিপ্রেশন, অপমান সব যেন চোখের পলকে মুছে গেছে তাদের এই চাহিদা এবং ভালো ব্যবহারের নিচে। তারা ভালোবাসছে না, ভালোবাসছে তার মাইনেকে। বলবো বলবো, একটু ধৈর্য ধরো, সব খুলে বলবো।
বিজয় তার ভাঙা শরীর নিয়ে হাসি মুখে বলল, আগে বলো তোমরা কি খাবে, আমি সব ব্যবস্থা করছি। এক এক করে সবাই তাদের পছন্দের খাবারের আর্জি জানালো। বিজয় সবার আবদার মেটালো। বিজয় হেসে বলল, আমি ভালো চাকরি পেয়েছি, তোমাদের আর কোনো চিন্তা নেই, আজ থেকে তোমাদের আর কোনো অভাব থাকবে না। এরপর বেশ কিছুদিন এভাবেই কাটলো। বিজয় কাজ থেকে ফিরলে আগে যেখানে তাকে ঠান্ডা ভাত খেতে হতো, সেখানে এখন টেবিলে গরম খাবার থাকতো। তার মা নিজের হাতে নতুন মাছের পদ রান্না করে রাখতেন। সুজাতা সামান্যতম বিষয় নিয়েও আর ঝগড়া করতো না। এদিকে বিজয়ের শারীরিক অবস্থা খারাপ হতে লাগলো। তার সেই শান্ত হাসিটার আড়ালে ছিল এক অব্যক্ত যন্ত্রণা। সে প্রায় ক্লান্ত থাকত, কাজে সামান্য দেরি হলেই তার শরীর কাঁপত। পরিবারের সদস্যরা তাকে বারবার জিজ্ঞেস করত, কী রে, এত রোগা হয়ে যাচ্ছিস কেন? বিজয় শুধু বলতো, নতুন অফিস তো, প্রচুর কাজের চাপ। আসলে এই কাজের চাপ ছিল তার এক চরম আত্মত্যাগের মুখোশ। রাতে যখন সবাই ঘুমিয়ে পড়ত, বিজয় গোপনে অমিতের সাথে দেখা করত। অমিত বারবার জিজ্ঞেস করত, বিজয়, তুই সত্যিটা কবে বলবি? তোর চেহারাটা দেখ, আর কতদিন এভাবে মিথ্যে বলবি? আর একটু অপেক্ষা কর ভাই, ওদের মুখে হাসিটা দেখতে দে, এটাই আমার শেষ কাজ। একদিন বিকেলবেলা বিজয় কাজ থেকে ফিরছিল। তার বুকটা ধড়ফড় করছিল, পেটের ভেতরে একটা অসহ্য যন্ত্রণা, চোখে ঝাপসা দেখছে সে। একটা বাসস্টপে দাঁড়িয়েছিল সে। হঠাৎই তার বুকটা চেপে ধরল আর তীব্র ব্যথায় সে রাস্তার উপরে লুটিয়ে পড়ল। আশেপাশের লোকজন ছুটে এলো, কিন্তু ততক্ষণে সব শেষ। বিজয় আর নেই। কিছুক্ষণের মধ্যেই খবর পৌঁছালো তার বাড়িতে। বিজয়ের দেহটা যখন অ্যাম্বুলেন্সে করে সেই পুরনো ঘরে আনা হলো, তখন ঘর জুড়ে সৃষ্টি হলো এক হৃদয় বিদারক হাহাকার। বিজয়ের মা মাটিতে লুটিয়ে পড়েছিল, রামলাল নির্বাক, সুজাতা আর সুপ্রিয়া কান্নায় ভেঙে পড়েছিল। তাদের কাছে এটা ছিল এক চরম বিপর্যয়, কেবল প্রিয়জন হারানো নয়, বরং তাদের নতুন জীবনের স্বপ্নেরও মৃত্যু। কান্না আর হাহাকারের মাঝে হঠাৎ ঘরের দরজায় এসে দাঁড়ালো অমিত। তার চোখ লাল, সারা মুখ ক্রোধ আর যন্ত্রণায় ভরা। সে ঘরে ঢুকেই চিৎকার করে উঠল। তার চিৎকার অন্য সবার কান্নাকে ছাপিয়ে গেল। কাঁদছেন কেন? কান্না করছেন আপনারা? সবাই থমকে গেল। সুজাতা চোখের জল মুছে বলল, তুই দেখছিস না আমার ভাই? অমিত তীব্র ক্রোধে বাধা দিল, ভাই? সে আপনাদের কাছে ভাই ছিল? সে ছিল আপনাদের কাছে একটা এটিএম কার্ড, আর আপনারা তাকে মেরে ফেলেছেন। রামলাল উঠে দাঁড়ালেন, কি বলছিস তুই? অমিত বিজয়ের মৃতদেহের দিকে আঙুল তুলে বলল, আপনারা ভাবছেন ও এক লাখ টাকার চাকরি পেয়েছিল। মিথ্যে, পুরোটাই মিথ্যে। শুধু আপনাদের মুখে হাসি ফোটানোর জন্য, আপনাদের চাহিদা পূরণ করার জন্য, আপনাদের কাছে সম্মান ফিরে পাওয়ার জন্য সে এই মিথ্যেটা বলেছিল।
কই একবারও তো জানতে চাননি কিসের কাজ করছিস বা কিসের চাকরি পেয়েছিস, তা জানবেন কেন? আপনারা টাকাকেই ভালোবাসেন। অমিতের কথাগুলো যেন ঘরের ভেতরে বোমার মতো ফাটছিল। ও চাকরি পায়নি, চাকরি করবেই বা কী করে? ও যেখানে ইন্টারভিউ দিতে যেত সেখানে বিশাল টাকা চেয়ে বসত, যেটা ও ঘরে এসে আপনাদের বলতে পারতো না। আর এই দেখুন, অমিত তার ব্যাগ থেকে কিছু পুরনো কাগজপত্র বের করে ছুঁড়ে দিল। ও দিনের বেলা করত একটা হোটেলে থালা বাসন ধোয়ার কাজ, যা ওর কখনোই পছন্দের কাজ ছিল না। রাতে নাইট শিফটে একটা গুদামে মাল গোছানোর কাজ করত। আর কেন জানেন? অমিতের গলা কাঁপছিল। দিদিমণি, তোমার সোনার চেন, তোমার বাবার ট্যাক্সি কেনার স্বপ্ন, সুপ্রিয়ার বিয়ে, এইসব ফাই ফরমাস পূরণ করার জন্য তার টাকার দরকার ছিল। এই কাজ করে তো এত টাকা হয় না। অমিতের চোখ থেকে ঝরঝর করে জল পড়তে লাগলো। তারপর সে আবার বলল, তাই সে নিজের শরীর থেকে একটা অত্যন্ত মূল্যবান অঙ্গ বিক্রি করে দিয়েছিল। তারপরই ওর শরীর ভেঙে যায়। সে চেয়েছিল আপনারা যেন আর কোনোদিন অপমান না করেন, যেন হাসি মুখে তাকে একবার দেখতে পান। ঘরে সবাই যেন পাথরের মতো জমে গেল। বিজয়ের মা আর্তনাদ করে বিজয়ের দেহের উপর আছড়ে পড়লেন। সুজাতার মুখ থেকে কোনো শব্দ বেরোল না। তার সেই পুরনো দিনের অপমানের কথাগুলো যেন নিজের কানে প্রতিধ্বনিত হতে লাগলো। রামলাল স্তব্ধ হয়ে গেল। তার চোখে তখন শুধু সেই দিনটার দৃশ্য ভেসে উঠল, যেদিন সুকুমার বাবুর বলার পর তিনি বিজয়কে অপমান করেছিলেন। অমিত কাঁদতে কাঁদতে শেষ কথাটি বলল, আপনারা যাওয়ার পর ও কয়েক মাস না খেয়ে কাটিয়েছিল, তাই তার শরীরটা পুরোপুরি ভেঙে যায়। আজ আপনাদের বিজয় এই পৃথিবী ছেড়ে চলে গেল। বিজয়ের দেহ তখন সেই পুরনো পরিত্যক্ত ঘরে নীরব শুয়েছিল, কিন্তু তার নীরবতা আজ তার পরিবারকে এক চরম অনুশোচনা আর চিরস্থায়ী যন্ত্রণার সমুদ্রে ডুবিয়ে দিল। ঘরের চার দেওয়ালে যেন প্রতিধ্বনিত হতে লাগলো একটি নীরব কিন্তু তীব্র বার্তা, মানুষের মূল্য তার উপার্জনে নয়, তার অস্তিত্বে। আমাদের আশেপাশে যারা ব্যর্থ, যারা দুর্বল, তাদের প্রতি ভালোবাসা ও সমর্থনটুকু হয়তো তাদের জীবন ফিরিয়ে দিতে পারত। জীবিত থাকতে যার মূল্য দিতে শিখিনি, সে একবার হারিয়ে গেলে সেই অনুশোচনার ভার আজীবন বহন করতে হয়। সময়ের সঙ্গে সঙ্গে এই শূন্যতা আর এই অনুশোচনার কষ্ট কোনো টাকা বা সাফল্য দিয়ে পূরণ করা যায় না। বন্ধুরা, এই বিজয়ের পরিবার কি ক্ষমা পাওয়ার যোগ্য? আপনাদের মতামত কমেন্টে লিখে জানান। আর গল্পটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন।